সবাই জলদি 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 লাইভে জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কৌশিক ভাই, হাই দিদি, বলো ভাই কি করছো? Good afternoon, good afternoon. আমার বাবানটা বারবার মোবাইলটা ধাক্কা দিচ্ছে কেন? উনি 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 পড়ে যাবে, পড়ে যাবে বাবা। সোহাগুদ্দিন এতদিন পর, বলো কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কি করছো বলো। কি বন্যা হয়েছে নাকি? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কি বাবা, বাবা মোবাইলটা ফেলায় দেয় না সোনা। কি হয়েছে সোহাগুদ্দিন? বাবা মোবাইলটা ফেলায় দেয় না, মোবাইল ফেলায় দেয় না বাবা। ওরে বাবা রে, ওরে সোনা রে। দেখতে পাচ্ছ মোবাইলটা কিভাবে নড়াচ্ছে, ধরতে চাচ্ছে। ধরবা বাবা, ধরবা। ওরে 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 ওরে।
বৌদি, আপনার ভিডিও খুব সুন্দর। Thank you ভাই। কি হয়েছে তোমাদের ওদিকে? কি বৃষ্টি বন্যা হচ্ছে নাকি? আসো না লাইভে। সোহাগুদ্দিন, অনেকদিন পর এলে তুমি। বাবা, তোমাকে দেখানো যাবে না। নতুন এলাম, বন্ধু করে নাও। অবশ্যই সাগর। ইস বাবা, কেমন আছো বন্ধু আমার? ভীষণ ভালো আছি সাগর, তুমি কেমন আছো বলো? কাজ করা লাগে তো বৌদি, সেজন্য সময় পাই না। একদম তাই, ঠিক। সবারই কাজে ব্যস্ত, এই জন্য কারোরই সময় হয় না। ঠিকই বলেছো। যখন সময় পাবে তখন এসো, যখন ফাঁকা থাকবে তখন একটু লাইভে এসো, গল্প করবো। কাজ থাকলে আর কি করে আসবে বলো? লাইক আর ও সাবস্ক্রাইব করে আসি আগে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you Sagar, thank you so much. তোমাকে বলতেও হলো না, লাইক সাবস্ক্রাইব করে দিচ্ছ, thank you so much. বাবা, এইভাবে মোবাইলটা নড়াইলে হবে বাবা? দেখো কি করবা, এটাকে ছিঁড়ে ফেলবা? এটাকে ছিঁড়ে ফেলবা? এটাকে ছিঁড়বা? এটাকে ছেঁড়া যাবে বাবা? এটাকে ছিঁড়লে হবে? এটা আমার মোবাইলের কাভার না? মোবাইলের কাভারটাকে ছেঁড়া যায় বাবা? তাহলে মোবাইলটা ডাকু ডাকু কি দিয়ে করবো? তো সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই কি করছো বলো? সব করে আসলাম বন্ধু। Thank you so much Sagar ভাই, thank you so much Sagar. কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো? তোমাকে দেখানো যাবে না, তোমাকে দেখানো যাবে না বাবা। তোমাকে দেখালে আমার লাইভ বন্ধ হয়ে যাবে তো, আর করতে পারবো না। তোমাকে দেখানো যাবে না। আগে বলো কখন কখন লাইভে আসি? এই যে দুপুরে যে এই টাইমে যে জয়েন হয়েছে, এই টাইমে প্রত্যেক দিন আসি, আর রাত্রি 10টার সময় আসি, বুঝছো? রাত 10টার সময় চলে আসি, আর দুপুরে সেম এই টাইমে আসি। আমি তোমার বন্ধু ভাই দুটোই মনে রাখো। একদম একদম ঠিক বলেছো। এরকম টাইমেই সাগর ভাই আমি জয়েন হয়ে যাই, তো এরকম টাইমে দুপুরে চলে আসবো আর রাত্রি 10টার সময়। তোমার বাড়ি কি রায়গঞ্জ? হ্যাঁ গো বাবু, তুমি এতদিন পর এলে।
কি ব্যাপার? 1 মিনিট, হ্যাঁ, 1 মিনিট, আসছি, এক্ষুনি আসবো। বাবান, চলে আসছি বাবা।
কয় ভাই বোন তোমরা? শুধু সাগর মনে রেখো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মনে রাখবো। আমরা হচ্ছে তিন বোন এক ভাই, বুঝতে পেরেছো? রায়গঞ্জে কোথায় বাড়ি তোমার? শিলিগুড়ি মোড়ের ওখানে গো। ইকবাল, বলো কেমন আছো? তো রান্নাটা চাপিয়েছিলাম, তো ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে, তাই নামিয়ে রেখে আসলাম। বলো সবাই কী করছে? বাবাই ঘুমো আসছে কি এখন? এখন ঘুমো আসছে? গুটুলু গুটুলু, এ গুটুলু গুটুলু। সবাই বলো, সবাই কেমন আছো, কি করছো বলো। সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে গো, আমি বেশিক্ষণ লাইভটা করবো না, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কি করছো বলো। বাবা, বারবার মোবাইলটা এভাবে উল্টায় দিলে হবে বাবাই? কি করতে চাচ্ছ বাবা, কি করতে চাচ্ছ? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও গো। কি হচ্ছে? কি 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 করবা, কি করবা?